আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। রমজানের দিনে চলে আসলাম মাছ শিকার করার জন্য নদীতে। পাশাপাশি আমাদের সাথে আছে হারেস ভাই, জহির চাচা দিচ্ছে নদীর উপরে কিন্তু আছে। আমরা আছি পাশে, দেখতেছেন আমাদের এই যে আব্বাস ভাই যাচ্ছে সামনে, এই দেখতেছেন সামনে আব্বাস ভাই যাচ্ছে। আজকে আব্বাস ভাইয়ের মাছ ধরা দেখাবো। পাশাপাশি আপনারা প্রথমে একটি আমরা খেয়েও দিয়েছিলাম নাশকি ব্রিজের ওখানে। নাশকি ব্রিজের ওখানে কিন্তু পাঁচটি বড় বড় মাছ পাইছি ইনশাল্লাহ। আমরা কিন্তু যাচ্ছি সামনের দিকে। আসলে নদীতে কিন্তু এখন মোটামুটি মানে কাড়া যাচ্ছে, কচুরিপানা এবং কি ডালপালা অনেক জায়গায় গর্ত গর্ত জায়গার মধ্যে দিয়ে রাখছে। এগুলির জন্যই আসলে জাল খানার খুবই সমস্যা। আর যদি কাটা আলারা দেখে তাহলেও তারা আর কি গালাগালি বা মন্দ কিছু বলতে পারে। সেজন্য কিন্তু আমরা যেখানে ফাঁকা জায়গা আছে জাল নিক্ষেপ করা যাবে সেখানে আমরা কিন্তু জাল নিক্ষেপ করব এবং আপনাদের মাছ ধরা দেখাবো। বিশেষ করে এখন কিন্তু মোটামুটি এখন মাছ আছে। প্রিয় দর্শক, রমজানের সময় আসছি আমরা মাছ শিকার করার জন্য। আমরা যাচ্ছি ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে দেখতেছেন প্রিয় দর্শক, এই যে আব্বাস ভাই সামনে যাচ্ছে। আমরা কিন্তু জাল নিক্ষেপের যে জায়গা যেখানে আছে সেখানে কিন্তু আপনাদের দেখাবো। বিশেষ করে দেখতেছেন রমজানের সময় আমরা অনেকদিন পর আসলাম এদিকে, প্রায় 2 মাস 3 মাস পরে আসলাম মাছ শিকার করার জন্য। দেখতেছেন আব্বাস ভাই যাচ্ছে, দেখি আমরা কোন জায়গায় জাল নিক্ষেপ করা যায় সেটাই আপনাদের দেখাবো। দেখতেছেন এগুলি যে কাটা আছে, বড় বড় কাটা, এগুলোর মধ্যে প্রচণ্ড কিন্তু মাছ আছে। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতেছেন এটা বোধহয় কুর না আব্বাস ভাই? দেখতেছেন এটা একটি কুর, একটা বড় একটি কুর। এখানে বোধ এটা বোধহয় কাটা মারছে। দেখতেছেন এই যে জালপালা এখানে আছে, জাল টাল
জাল দিলাম মানে কেউ
কি বা কবে ডাল থাকলে থাকতেও পারে, এখন তো বোঝা যায় না। আসলে দেখতেছেন আমরা এখানে জাল মারার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমরা জানি না আসলে এখানে কিন্তু প্রচণ্ড গভীর জায়গা। দেখতেছেন আসলে এটা তো কাটা মারছিল না আব্বাস ভাই? এই যে জাল জুল আছে দেখতেছেন।
জাল জল
আসলে এখানে জাল মারলে কি হয় না মারলে কি হয়, এখনো গর্ত জায়গা, এখন ডাল আছে কিনা, এই যে ডালের মাথা দেখা যায় দেখতেছেন।
মারছে, জাল যাওয়া দেখা যায়, জাল
তো মারার দরকার নেই, আমরা এখানে মারবো না প্রিয় দর্শক। আসলে যদি বাজ্যা পড়ে আসলে সমস্যা, পরে নামও লাগবো। সকালবেলায় আমরা আসছি প্রথম খেয়ে, তো আমরা বেশ কিছু মাছ পাইছিলাম এবং কি এখন আমরা চেষ্টা করতেছি।
ওরে ডাল ডাল ওই করা
ডালের মাথা দেখা যায়, আসলে ডালের মাথা দেখা যায়, সেই জন্য আমরা কিন্তু মারতাছি না। দেখি আমরা দেখতেছেন আমরা আসলে জাল মারতে চাচ্ছি প্রিয় দর্শক। দেখছেন আব্বাস ভাই কিন্তু একটা ঢেল নিতেছে। এই যে জায়গাটা একটু ফাঁকা জায়গা আছে, কিন্তু তাও ডাল আছে কিনা এই যে দেখতেছেন, এই দেখতেছেন আমরা ঢেল দিলাম। এখন আমরা জাল মারব প্রিয় দর্শক। আসলে ঢেল নিক্ষেপ করে জাল মারলে কিন্তু এই যে বড় বড় কাটা বা কুড় আছে, কুড়ের মধ্যে কিন্তু প্রচণ্ড মাছ আসে এই ঢেলের কারণে। আসলে মাছে মনে করে এখানে চার দিচ্ছে, মাছ যদি ফাঁকেও থাকে দৌড়ে আসে, সেই জন্য কিন্তু মাছ চলে আসে। দেখি আমরা মাছ পাই কিনা, অবশ্যই সাথে থাকবেন। দেখতেছেন আব্বাস ভাই কিন্তু জাল মারলো সুন্দর, মাশাআল্লাহ। আসলে জানি না পানির নিচে কিছু আছে কিনা, ইনশাল্লাহ দেখি আমরা চেষ্টা করি। আব্বাস ভাই কিন্তু অলরেডি বসে গেছে, দেখতেছেন। চিন্তাধারা না, পানি কম, পানি আসলে কম একটু। দেখতেছেন আব্বাস ভাই কিন্তু জাল নিক্ষেপ করছে এবং কি দেখি আমরা মাছ আসলে পাই কিনা, ইনশাল্লাহ অবশ্যই সাথে থাকেন এবং আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আপনারা। সুন্দর একটি জায়গা, জাল নিক্ষেপ করা হয়েছে, দেখি আমরা মাছ পাই কিনা, অবশ্যই সাথে থাকেন ইনশাল্লাহ। এগুলি কাটাতে মনে করেন আগেও মাছ মারতে পারে।
মাছ পুষে মারা।
হ্যাঁ, এর মধ্যে মাছ মানে কুচি মারা মানে অনেক মাছ এগুলির মধ্যে থাকে প্রিয় দর্শক। দেখতেছেন গভীর একটি জায়গা বা ডালপালা বা কচুরিপানা দিয়ে রাখছে, খুঁটাখাটি গাড়ি রাখছে যেন জাল নিক্ষেপ না করতে পারে, এরকম দিয়ে রাখছে। আমরা কিন্তু কাছে একটি হারেজ ভাই জাল বলে বাজ্যা পড়ছে, দেখি আমাদের জালে মাছ উঠে কিনা ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, প্রিয় দর্শক, দেখতেছেন আমাদের জালে বেশ কিছু মাছ উঠছে ইনশাল্লাহ। দেখতেছেন আব্বাস ভাই জালটা খোলাই নিয়ে আসুক ইনশাল্লাহ আপনাদের দেখাই। দেখতেছেন আব্বাস ভাই জালটা নিয়ে আসতেছে, এই দেখেছেন। বিশেষ করে আসলে ছোট মাছ প্রিয় দর্শক, বড় কোনো মাছ নেই ইনশাল্লাহ। ট্যাংরাও বাচ্চে, দেখতেছেন ছোট্ট একটি ট্যাংরা, এই যে ট্যাংরাটা কাটা ভাঙিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। বিশেষ করে ছোট ছোট মাছ আছে বেশ সুন্দর বাচ্চা, খালি পুঁটি মাছ।
মামা মেলা দিকে ঢুকছে।
মাশাআল্লাহ, অনেক পুঁটি মাছ উঠছে।
ঢেল দিয়ে শিকার,
ঢেল দিয়ে মাছ শিকার করা দেখুন প্রিয় দর্শক, এইভাবে পুঁটি, জাহর এমনকি বিভিন্ন ধরনের মাছ উঠে মাশাআল্লাহ। অনেক সময় ওঠে, অনেক সময় ওঠে না। দেখতেছেন প্রিয় দর্শক কতগুলি চল্লা চল্লা শুধু পুঁটি মাছ। আজকে সারাদিনের মাছ দেখতেছেন। মাছ উঠলে অত খেয়েও লাগে না, একে হয়ে যায় ইনশাল্লাহ। দেখতেছেন শুধু পুঁটি মাছ,
কোনো অন্য কোনো মাছ নাই, খালি শুধু পুঁটি মাছ, সকসকা পুঁটি।
খালি শুধু পুঁটি, সব জায়গা তরতাজা একদম ফ্রেশ, নদীর ন্যাচারাল একদম পুঁটি মাছ রমজানের সময় মাশাআল্লাহ
কয় ঢেল
অনেক সুন্দর
মাছ বাজায়
মাছ তো বাজানো, পানি আছে মেলা। দেখতেছেন কত সুন্দর মাছ, মোটা মোটা মাছ।
আরে গেবাইলাম, আরে হয়ে গেল গালাই।
হ্যাঁ,
যে পুঁটি মাছ হইলে কি দেখামু?
নাইস।
কুমড়াতে ভালাই খারাপ।
হাই রে হাই রে, রাত্রে বন্যার পানিতে মাছ শিকার করতেছি।
হাই রে হাই রে মাছ, হাই হাই রে হাই হাই রে ইস, হাই রে শালা মাছ রে, কি মাছ রে, সিলভার সিলভার সিলভার, হাই রে মাছ, ধরে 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 আসতে সে মাছ আসতে, হাই হাই রে শালা মাছ, প্রচুর মাছ,
দেখেন বন্ধুরা, সে একটি মাছ দেখতেন, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। প্রিয় দর্শক দেখতেছেন সে একটি মাছ এই যে রাখতেছে বন্ধুরা। রাত্রে আমরা রাস্তার মধ্যে, এই যে দেখতেছেন আমাদের রাস্তা, এই রাস্তার মধ্যে মাছ শিকার করতেছি। দেখতেছেন এই যে আমাদের মেম্বার ভাতিজা মাছ শিকার করতেছে।
হাই রে মাছ, রাতের আধারে রাতের আধারে রাতের আধারে মাছ মারতাছে।
এবং কি এই যে দেখতেছেন বস্তাবন্দি মাছ, আমাদের মামা দাঁড়িয়ে আছে। এবং কি
ধরা টিকটক বলো তুমি। হাই হাই রে, হে মাছ রে, আল্লাহ রে,
এই যে দেখেন, ও এটা কি সে একটি মাছ পেয়েছে, বেশ কিছু একটু ছোট ছোট একটি বড়।
হাই রে মাছ।
দেখতেছেন এই যে এখন জাল মারবে, আপনাদের দেখাচ্ছি। আসলে আপনারা দেখতেছেনই তো, এই দেখতেছেন হাঁটু সমান হাঁটু সমান পানি রাস্তার মধ্যে। দেখাই আপনাদের, এই যে আবারও জাল মারবে প্রিয় দর্শক। এবং কি পাশাপাশি দেখতেছেন এই যে কাকা আছে।
হ্যাঁ, জাল সরবে না,
আসলে একটি সুসংবাদ দিচ্ছি, আমাদের এখানে কিন্তু এখন পানি কমতেছে প্রিয় দর্শক, দেখতেছেন পানি কমতেছে।
কিরকম যা সাইড দিবি, খালি খাই দিন, খালি খাই দিন। হ্যাঁ, খাই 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 খাই।
এই যে দেখেন জাল মারলো। প্রিয় দর্শক, রাত্রে এখন বাজে 10টা, 10:30, রাতের বাজে 10:30।
যা খানে দাঁড়া যাবেন স্যার, যা খাই যাবেন না, খাই দিন।
এই যে দেখতেছেন জাল তুলতেছে, অনেক স্রোত, এই জন্য জাল অনেক পিছিয়ে যাচ্ছে দেখতেছেন। প্রিয় দর্শক, রাতের আধারে মাছ শিকার করতেছি আমরা।